নমস্কার বন্ধুরা, দেবাশিস কুকিং চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমি মশলাদার গুঁড়া আলুর রেসিপি তোমাদের শেয়ার করব। তো চলো বন্ধুরা, স্টার্ট করছি। আমি একটা প্যানের মধ্যে, শুকনো প্যানে আমি গোটা ধনে, লবঙ্গ, একটা এলাচ, দারচিনি, গোটা গোলমরিচ আর গোটা জিরে, শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাটা তোমাদের ঝাল অনুযায়ী দিবে। এটা একসঙ্গে রোস্ট করে আমি শুকনো করে পাউডার বানিয়ে রাখবো। এই রেসিপিটা বিশেষ করে লুচি আর পরোটার সঙ্গে খেলে একদম জমে যাবে। গুঁড়া আলুর রেসিপি কিন্তু তোমরা সবাই জানো করতে, তাহলেও আমি একটু অন্য ধরনের এই রেসিপিটা করেছি। তোমরা একবার ট্রাই করে বাড়িতে দেখবে, আর দেখবে এটা কিন্তু একদম অন্য একটা স্বাদ চলে আসছে। আমি এখন প্যানের মধ্যে একটুখানি সর্ষের তেল দিলাম। আমি এটা সর্ষের তেল দিয়ে করব, তোমরা চাইলে কিন্তু রিফাইন অয়েল দিয়েও করতে পারো। তো গুঁড়া আলুটা আমি ভালো করে সেদ্ধ করে নিয়েছি, আর সেদ্ধ করে নেওয়ার পরে আমি একটুখানি সর্ষের তেলে ভেজে নিচ্ছি হালকা করে। আমার আলুগুলো কিন্তু হালকা ভাজা হয়ে গেছে। এবার আমি একটা পাত্রের মধ্যে তুলে রেখে দেব। এবার প্যানের মধ্যে আমি এক চামচ ঘি দিয়ে দিলাম, আর একটুখানি জিরা সোমবার আর পেঁয়াজ বাটা দিয়ে ভালো করে কষতে দেব। আর যারা ঘি পছন্দ করো না তারা কিন্তু স্কিপ করতে পারো। এবার এর মধ্যে আদা বাটা, একটুখানি রসুন বাটা দিয়ে দিলাম। আর আমি কিন্তু এখানে হাফ চামচ করে দিয়েছি, পুরো দেইনি। এবার কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পরে আমি এখানে টমেটো বাটাটা দিয়ে দিলাম। আর টমেটো বাটা দেওয়ার সঙ্গে সঙ্গেই আমি এক চামচ লবণ দিয়ে দিয়েছি। এবার এটাকে ভালো করে কষিয়ে নেব। এবার আমি এর মধ্যে হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, একটুখানি জল দিয়ে এটাকে আবার একটুখানি কষিয়ে নেব।
এবার এর মধ্যে আমি চার মগজ বাটা দিয়ে দিচ্ছি। কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পরে একটুখানি গরম মশলাও দিয়ে দিলাম। দিয়ে আবার ভালো করে কষিয়ে নিচ্ছি। আর আন্দাজ মতো একটু চিনি দিয়ে দিলাম। এবার ভালো করে কষিয়ে নেওয়ার পরে আমি যে ভেজে রেখেছিলাম আলুগুলো, সেগুলো এখানে আমি দিয়ে আবার একটুখানি নেড়ে নিচ্ছি। এখানে আমি ঢাকনা দিয়ে দিচ্ছি। 10 থেকে 15 মিনিট পরে আমি ঢাকনাটা সরিয়ে একটু নেড়ে নিচ্ছি। এবার প্রথমে আমি কিন্তু 1 চামচ লবণ দিয়ে দিয়েছি। এবার আন্দাজ মতো আর 1 চামচ আমি লবণ দিয়ে দিলাম। আর লবণটা কিন্তু তোমরা স্বাদ অনুযায়ী দিবে। এবার ভালো করে কষানো হয়ে গেছে। আমি যে রোস্ট করে রেখেছিলাম পাউডারটা, মশলা, সেই পাউডারটা আমি কিন্তু এখানে দিয়ে দিলাম। দিয়ে আবার ভালো করে নেড়ে ঢেকে দিলাম। 10 মিনিট কষানোর পরে ঢাকনাটা উঠিয়ে আমি আবার একটুখানি নেড়ে দিচ্ছি। আমার কিন্তু ভালো করে কষানো হয়ে গেছে। এবার আমি এর মধ্যে আন্দাজ মতো গরম জল দিয়ে দিলাম। আবার একটুখানি এটাকে ঢেকে ফুটতে দেব। আমি ঢাকনাটা সরিয়ে দিয়ে এবার কাসুরি মেথি রোস্ট করে পাউডার করে নিয়েছিলাম, সেটা আমি এর মধ্যেই দিয়ে দিলাম। কাসুরি মেথিটাও কিন্তু অপশনাল, কিন্তু যেহেতু এটা মশলাদার আলুর দম মানে আলুর তরকারি, যদি কাসুরি মেথিটা দাও এটার ফ্লেভার আর স্বাদটা কিন্তু একদম অন্য ধরনের হয়। আমার মশলাদার আলুর তরকারিটি কিন্তু রেডি। তো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ততক্ষণে তোমরা সুস্থ থাকো, ভালো থাকো, বাই।